হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কালো কচুর ঘন্টর রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। কচুগুলো একবারে তরতাজা তুলে নিয়ে এসে কেটে পরিষ্কার করে রেখে দিলাম। এখানে নিয়েছি রসুন পাতা, রসুন কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কিছুটা মসুর ডাল, কিছুটা পরিমাণ টমেটো। আপনারা কচু অনুযায়ী সেটা ইউজ করতে পারেন। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, কচুগুলো ঢেলে দিয়ে গরম পানি দিলাম। আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। সুন্দর করে কচুটাকে একটু সিদ্ধ করে নিব যাতে করে গলা না চুলকায়। অনেকের গলা চুলকায়, এজন্যই আমি সিদ্ধ করে নিয়েছি। প্রায় সিদ্ধ করা আমার দশ পার্সেন্ট হয়ে গেছে একশো পার্সেন্টের মধ্যে। এখন আমি এটাকে একটা ঝাঁপিতে নামিয়ে নেব। অনেকে এটাকে সরপোষ বলে থাকেন, আমরা ঝাঁপি বলে থাকি আমাদের ভাষায়। এটাকে নামিয়ে রেখে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলে আমি কয়েকটা শুকনো মরিচ দিব, এটা ফোড়ন বলে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। শুকনো মরিচের সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং লাল লাল হয়ে যায়, ভেজে নেব। লাল লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম এখানে রসুন পাতা, রসুন কুচি, কাঁচামরিচ ছেঁড়া। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং সাথে দিলাম দুইটা রূপচাঁদা মাছের শুটকি। আপনারা যারা শুটকি খান না তারা শুটকিটা স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিব লাল লাল করে। আমি যে কচুটা সিদ্ধ করে রেখেছিলাম সেই কচুর পাতাগুলো এবং ডাঁটাগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। পানিটা তার গা থেকে ছেড়ে গেলে দিতে হবে এক বাটি পরিমাণে মসুর ডাল। দুটো পাকা টমেটো আমি কেটে রেখেছিলাম, পাকা টমেটো দুটো দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে এটাতে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো অ্যাড করতে হবে। আপনি চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, যেহেতু সবুজ শাক অনেকেই হলুদ খান না। এবং সাথে দিলাম ছোট এলাচ, বড় ডালচিনি এবং কয়েকটা জিরে। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, শুধু পেঁয়াজ, রসুন, আদা এটা দিয়েও রান্না করতে পারেন। সুন্দরভাবে এটাকে ভুনিয়ে নিলাম। এর গা থেকে একটা পানি বের হয়ে এসেছিল, সেই পানিটাকে টেনে নিলাম। এখন আমি ঢেলে দিলাম গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন। গরম পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব প্রায় তিরিশ মিনিটের মতো। তাহলে কি হবে, একবারে ম্যাশ হবে সুন্দরভাবে। দেখেন কতটা পরিপূর্ণভাবে ম্যাশ হয়ে গেছে। অনেকটা কচু শাক ছিল, এখন অল্প হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রান্না শেষ করে আমি এটা ডেকোরেশন করে নিয়েছি।
কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান।